আজ শেয়ার করব ভিন্ন স্বাদের মুচমুচে ও মুখরোচক একটি রেসিপি, এঁচোড়ের বড়া বা পকোড়া। প্রথমেই এঁচোড় কেটে অল্প হলুদ ও সর্ষের তেল মিশ্রিত প্লেন জলে কিছুক্ষণ ডুবিয়ে রাখতে হবে। হলুদ এঁচোড়ের কালচে ভাব বা কষ কাটাতে সাহায্য করবে, আর সর্ষের তেল সাহায্য করবে এঁচোড়ের আঠালো ভাবটা কাটাতে। তারপর ফুটন্ত জলে অল্প নুন এবং এঁচোড়ের টুকরোগুলোকে দিয়ে আট থেকে দশ মিনিট ফুটিয়ে সিদ্ধ করে জল ঝরিয়ে একটু ঠান্ডা করে নেব। এবার হাতে করে এইভাবে একটু চটকে নিয়ে পেঁয়াজ ও কাঁচা পাকা লঙ্কা কুচি, নুন, হলুদ গুঁড়ো, অল্প চিনি, tomato ketchup, soya sauce, chilli sauce, তিন থেকে চার ঘন্টা আগে ভিজিয়ে নরম করে জল ঝরানো মুসুর ডাল এবং আদা ও রসুন বাটা মিশিয়ে বেসন আর চালের গুঁড়ো দিয়ে জল ছাড়াই এরকম একটু টাইট করে মেখে নেব। তারপর গরম তেলে বড়া বা পকোড়ার আকারে ছেড়ে মাঝারি আঁচে একটু সময় নিয়ে ও ধৈর্য ধরে দু পিঠ লালচে ও মুচমুচে করে ভেজে তুলে নেব।